This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবর, যাকে বলে ব্রেকিং নিউজ, সেটি নিয়ে আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী হাজির হয়েছি। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। সেই ব্রেকিং নিউজটি হচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari, যিনি সকাল থেকে রাত অবধি মমতাকে হারাবো, মমতাকে হারাবো, মমতাকে হারাবো করে পাগলের মতো প্রলাপ বকে চলেছেন, যিনি নন্দীগ্রামে 2021 সালের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন ঠিকই, কিন্তু সেই হারানো নিয়ে জিজ্ঞাসা চিহ্ন এখনো রয়ে গিয়েছে। তার কারণ লোডশেডিং তথ্য একটি উঠে এসেছে। সেই Suvendu Adhikari 2026-এ হতে চলা বিধানসভা ভোটে লড়ছেন না। একদম ঠিক শুনছেন, Suvendu Adhikari 2026 বিধানসভা যে ভোট হতে চলেছে পশ্চিমবঙ্গের বুকে, সেখানে Suvendu Adhikari বিধানসভা ভোটে লড়ছেন না। নন্দীগ্রাম থেকে তো নয়, অন্য কোনো বিধানসভা আসন থেকে Suvendu Adhikari লড়ছেন না। এই খবর বাংলার যে সমস্ত প্রথম সারির সংবাদ মাধ্যম আছে সেই সমস্ত সংবাদ মাধ্যম দেখাবে না। তার কারণ তাদের প্রিয় দল, তাদের প্রিয় নেতার যে এই ভীতি সঞ্চার হয়েছে মনে, যে হেরে যাওয়ার ভয় শুভেন্দু অধিকারীকে গ্রাস করেছে, সেই ভয় থেকেই বা সেই ভীতি থেকেই তার এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। কি আছে আজকের প্রতিবেদনে সেই নিয়ে থাকবে আজকে আমাদের পুরো এপিসোড। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, একটুও ভিডিও স্কিপ করবেন না, পুরো সময় জুড়ে থাকুন। সরাসরি আজকে চলে যাচ্ছি আজকের প্রতিবেদনে। যে কথা বলছিলাম যে ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। তৃণমূল কংগ্রেস ভুতুড়ে ভোটার লিস্ট বা ভুতুড়ে ভোটার লিস্ট থেকে তারাও এই অভিযান নিয়ে যখন রাস্তায় নেমে গিয়েছে, BJP এখনো পর্যন্ত নিজেদের ঘর গোছাতে পারেনি। আর তার উপর যাদবপুরে এই ধরনের ঘটনা ঘটে গেল এবং ঘটে যাওয়ার পরে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস রাস্তায়, এসএফআই রাস্তায়, CPM রাস্তায়, BJP নামকা বাস্তে একদিন মিছিল করে নিজেদের পাত্তারি গুটিয়ে নিল। ঠিক এই আবহেই Suvendu Adhikari দিল্লি যাত্রা করেছিলেন গত 6ই মার্চ, অর্থাৎ বৃহস্পতিবার। সেদিন সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি দিল্লি যাচ্ছেন কি বিষয়, কি কি কারণে তিনি দিল্লি যাচ্ছেন, তিনি পাল্টা জানান যে ব্যক্তিগত কারণে দিল্লি যাচ্ছি, বলা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কোন কারণে দিল্লি যাচ্ছেন সেই কথা না বলে তৃণমূল কংগ্রেসকে আরো একবার আক্রমণ করে এয়ারপোর্টের দিকে প্রস্থান করলেন। চলুন চট করে শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যটা আগে শুনে নিই।
বের করার জন্য দিল্লি যাওয়ার কোনো বিশেষ কারণে এবারে?
আমার অনেক কাজ থাকে তো, অনেক কাজ থাকে না।
নির্বাচন কমিশনে আপনি গত সপ্তাহে গিয়েছিলেন, আজ দেখা গেল তৃণমূলের একেবারে ছজনের কমিটি তারা গেলেন সুব্রত বক্সির নেতৃত্বে এবং ভুয়ো ভোটার দূর করতে তারা আজকে নির্বাচন কমিশনের দ্বারস্থ। ভুয়ো ভোটার দূর করতে ববি হাকিমরা নির্বাচন কমিশনে।
ভুয়ো ভোটার তো ওরাই তুলেছে, আমি তো প্রথম থেকে বলছি, পশ্চিমবাংলায় একমাত্র সমাধানের পথ হচ্ছে আধার এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক করা। এবং এখানে 600 কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং না থাকার জন্য রোহিঙ্গা মুসলমানদের ভোট সবচেয়ে বেশি। শুধু মালদা জেলার হরিশ্চন্দ্রপুরেই কয়েক হাজার ভুয়া ভোটার ধরা পড়েছে, যারা বাংলাদেশি। বাংলাদেশ থেকে এসে মালদা জেলাতেই গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে তৃণমূল কংগ্রেসের। অতএব নির্বাচন কমিশন নিশ্চিতভাবে তাদের উচিত। আমরা তো লোকসভা নির্বাচনের আগে 16 লক্ষ ডবল এন্ট্রি নাম দিয়ে এসেছি, যাদের যে কোনো একটা জায়গায় ভারতবর্ষের নাম থাকা উচিত। পুরো মেশিনারিটাই তো রাজ্য সরকারের হাতে, block booth level officer BLO থেকে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO, পুরোটাই তো রাজ্য সরকারের সেট আপে। তাতে কে কার বিরুদ্ধে বলছে?
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। এবার তিনি কোন কারণে দিল্লি যাচ্ছেন সেটি তো তিনি প্রকাশ্যে বলেননি, অথচ 8ই মার্চ দিল্লির BJP সূত্রের খবর অনুযায়ী শুভেন্দু অধিকারী দিল্লির BJP নেতাদের কাছে প্রস্তাব দিয়েছেন তিনি বিধানসভা ভোটে লড়তে চান না। শুধুমাত্র নন্দীগ্রাম নয়, অন্য কোনো আসন থেকেই শুভেন্দু অধিকারী লড়তে চান না এবং শোনা যাচ্ছে BJP নেতারা সেই প্রস্তাব গ্রহণ করেছে। এই খবর উঠে এসেছে নজরবন্দি.in নামক এক ওয়েব পোর্টালে। সেই ওয়েব পোর্টালের খবর অনুযায়ী 2026 বিধানসভা নির্বাচনে লড়বেন না শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামে প্রার্থী হচ্ছেন দিব্যেন্দু, এক্সক্লুসিভ। অর্থাৎ 2026 বিধানসভা ভোটে নন্দীগ্রাম যে বিধানসভা, সেই আসন থেকে 2021 সালে শুভেন্দু অধিকারী জিতে বিরোধী দলনেতা হয়েছিলেন। ঘটনাচক্রে তখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এবার আর নন্দীগ্রামে প্রার্থী হচ্ছেন না, বদলে প্রার্থী হচ্ছেন তার ভাই দিব্যেন্দু অধিকারী, যিনি প্রাক্তন সাংসদ ছিলেন। এবার শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই মন্তব্য করেছিলেন, আমি শুধুমাত্র হিন্দুদের ভোটে জয়ী হয়েছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রচুর জলগোলা হয়েছে এবং তিনি নন্দীগ্রামের বিধায়ক হয়েও নন্দীগ্রামে সেই ধরনের কোনো রকম উন্নয়নমূলক কাজ করেননি, সেভাবে নন্দীগ্রামে যাননি। ফলে নন্দীগ্রামে পুনরায় তিনি ভোটে দাঁড়ালে জিততে পারবেন কিনা সেই ভয় তাকে গ্রাস করেছে। ফলে তিনি নন্দীগ্রাম মুখ আর হতে চাইছেন না এবং এ কথা BJP সূত্রেই জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন না, তিনি ভোট যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন না, বদলে তার ভাই দিব্যেন্দু অধিকারীকে তিনি নন্দীগ্রাম থেকে লড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিবেদনে আরো বলা হচ্ছে 2026 বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না শুভেন্দু অধিকারী। 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না BJP নেতা তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লি সূত্রের খবর অনুযায়ী আগামী বিধানসভা নির্বাচনে BJP কে রাজ্যের ক্ষমতায় আনার লক্ষ্যে তিনি অমিত শাহের ডেপুটি হিসাবে বাংলা জুড়ে দলের প্রচারের দায়িত্ব সামলাবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী নিজে কোনো মতে পাশ কাটিয়ে যেতে চাইছেন ভোট যুদ্ধ থেকে। তার কারণ তিনি জানেন তিনি যদি এবার ভোট যুদ্ধে পরাজিত হন এবং BJP যদি ক্ষমতায় না আসে তাহলে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে। সুতরাং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এবার লড়বেন না, বরঞ্চ অমিত শাহের ডেপুটি হিসাবে গোটা বাংলা জুড়ে তিনি BJP র হয়ে প্রচার করবেন। মানে ধরি মাছ না ছুঁই পানি গোছের একটি স্ট্যান্ড পয়েন্ট নিয়েছেন যে যদি BJP ক্ষমতায় আসতে না পারে তাহলে তিনি বলবেন যে আমি তো লড়িনি বা আমাকে তো লড়তে দেয়া হয়নি। তখন তিনি সেই রকম কোনো অজুহাত খাড়া করার জন্য প্রথম থেকেই একটি চেষ্টা করছেন এই নজরবন্দি .in এর প্রতিবেদন অনুযায়ী। এর পরের যে তথ্য এই প্রতিবেদনে রয়েছে সেটি হচ্ছে নন্দীগ্রামে BJP র প্রার্থী দিব্যেন্দু অধিকারী। Suvendu Adhikari নিজে 2026 নির্বাচনে লড়াই না করলেও নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন তার ভাই তথা তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। Suvendu Adhikari 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে পরাজিত করেছিলেন। 2024 লোকসভা নির্বাচনের পরিসংখ্যান অনুযায়ী এই কেন্দ্রে BJP 8200 ভোটে এগিয়ে আছে। অর্থাৎ যেই কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে পরাজিত করেছিলেন সেই নন্দীগ্রাম কেন্দ্রে লোকসভা ভোট, অর্থাৎ 2024 লোকসভা ভোট অনুযায়ী BJP 8200 ভোটে এগিয়ে আছে। সেই কেন্দ্র, সেই জেতা কেন্দ্র, BJP র জেতা কেন্দ্র, সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াচ্ছেন না, তিনি তার ভাইকে সেখানে দাঁড় করানোর সিদ্ধান্ত নিয়েছেন। কেন শুভেন্দু অধিকারী এতটা সেফ সিট থেকে লড়তে চাইছেন না সে নিয়েও প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন উঠবে। তার কারণ সেফ সিট থেকে কেন শুভেন্দু অধিকারী লড়বেন না, তিনি অন্য কোন সিটে দাঁড়াতে চাইছেন, তিনি কি ভবানীপুরে দাঁড়াতে চাইছেন, সেই নিয়েও কথা লেখা আছে এই প্রতিবেদনে। ভবানীপুর থেকেও লড়বেন না শুভেন্দু অধিকারী। কিছুদিন ধরেই রাজনৈতিক মহলের জল্পনা চলছিল যে 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন শুভেন্দু অধিকারী। কিন্তু দিল্লি সূত্র অনুযায়ী আপাতত তিনি ভোটে না দাঁড়িয়ে রাজ্য জুড়ে BJP র প্রচারে নেতৃত্ব দেবেন। পরবর্তী সময়ে উপনির্বাচনের মাধ্যমে বিধানসভায় প্রবেশ করবেন বলে জানা গিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে ভোটে দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন সেই আশাতেও জল ঢেলে দেওয়া হয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী এবার ভোট যুদ্ধে অবতীর্ণই হতে চাইছেন না, হেরে যাওয়ার ভয় তাকে গ্রাস করেছে। তার কারণ তিনি জানেন যেভাবে লোডশেডিং এর মাধ্যমে 2021 সালের বিধানসভায় চুরিচামারি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর যে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, তাই 2026 বিধানসভায় তৃণমূল কংগ্রেস একদম সচেষ্ট থাকবে 2026-এ শুভেন্দু অধিকারী যেই আসনেই লড়ুক না কেন সেই আসন থেকে তাকে হারাবার জন্য। বরঞ্চ শুভেন্দু অধিকারী যদি ভোটযুদ্ধে অবতীর্ণ না হয়ে ভোটের প্রচার করেন সেই জায়গা থেকে তিনি অনেক সেফ থাকবেন, তিনি হারবেন বা জিতবেন সেই ভয় তাকে তাড়া করবে না। বরং যদি BJP ক্ষমতায় আসে তখন তিনি উপনির্বাচনে লড়ে বিধানসভায় প্রবেশ করবেন, যদি BJP ক্ষমতায় নাও আসে সেক্ষেত্রেও উপনির্বাচনে ভোটযুদ্ধ অবতীর্ণ হয়ে বিধানসভায় প্রবেশের একটি সুযোগ থাকবে। এই প্রতিবেদনের পরের অংশে বলছে 2026 বিধানসভা নির্বাচনে BJP র মূল লক্ষ্য তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করে রাজ্যে ক্ষমতা দখল করা। শুভেন্দু অধিকারী এবারের নির্বাচনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা না করলেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। BJP র কৌশল অনুযায়ী তিনি রাজ্য জুড়ে প্রচারের নেতৃত্ব দেবেন এবং পরে উপনির্বাচনের মাধ্যমে বিধানসভায় প্রবেশ করবেন। নন্দীগ্রামে দিব্যেন্দু অধিকারীর প্রার্থী হওয়া এই পরিকল্পনারই একটি অংশ।
আগামী দিনে BJP কিভাবে তাদের নির্বাচনী কৌশল বাস্তবায়ন করে সেটাই দেখার বিষয়। অর্থাৎ Suvendu Adhikari এবং BJP একটি কৌশল নিয়েছেন যে এইবারের ভোট যুদ্ধে Suvendu Adhikari অবতীর্ণ হবেন না, তার কারণ সে গোটা রাজ্য জুড়ে BJP র হয়ে প্রচারের নেতৃত্ব দেবেন। বরং একদিকে তিনি যদি ভোটে না দাঁড়ান, তিনি ফ্রিলি বা তিনি কোনো রকম পিছুটান ছাড়া গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রচার করতে পারবেন। কিন্তু এটি তো বলা হচ্ছে BJP সূত্র থেকে। আসল কথা কি, Suvendu Adhikari ভোট যুদ্ধে অবতীর্ণ হতেই ভয় পাচ্ছেন, তার কারণ তিনি বিলক্ষণ জানেন তিনি যেখানেই দাঁড়াবেন সেখানে তাকে পরাস্ত হওয়া করাবার জন্য তৃণমূল কংগ্রেস তৈরি থাকবে। একবার যদি তিনি পরাস্ত হয়ে যান এবং দেখা যায় BJP ক্ষমতায় এলো না, যেটির সম্ভাবনাই সব থেকে বেশি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন বিধায়কদের সঙ্গে বৈঠকে যে তৃণমূল কংগ্রেস 2/3 আসন নিয়ে পুনরায় ক্ষমতায় আসছে, সেটি যদি সত্যি হয় এবং Suvendu Adhikari যদি পরাজিত হয়, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক সলিল সমাধি ঘটবে, সে কথা Suvendu Adhikari বিলক্ষণ জানেন। তাই তিনি কোনো না কোনোভাবে দিল্লির নেতাদের বোঝাতে সচেষ্ট হয়েছেন যে তিনি এবার ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন না, বরঞ্চ তার জায়গায় নন্দীগ্রাম থেকে লড়বেন তার ভাই দিব্যেন্দু অধিকারী। এবার দেখার যে সত্যিকারের যেই খবর নজরবন্দি.in দেয়া হচ্ছে, এই খবরের বাস্তবতা কতটা বা এটি ভবিষ্যতে ঘটতে চলেছে কিনা। তবে কি কারণে Suvendu Adhikari র দিল্লি যাত্রা বৃহস্পতিবার এবং তার ঠিক 2-3 দিনের মাথায় অর্থাৎ 8ই মার্চ নজরবন্দির যে .in যেই ওয়েব পোর্টাল সেখানে এই খবর, যদি দুটো ঘটনার সঙ্গে সংযোগ স্থাপন করা যায় তাহলে দেখা যাবে যে এই খবরের খানিকটা হলেও সারবত্তা রয়েছে। একদিকে Suvendu Adhikari র দিল্লি যাত্রা 6ই মার্চ, 7 তারিখ বাদ দিয়ে 8 তারিখ, 8ই মার্চ নজরবন্দি.in ওয়েব পোর্টালে এই খবর। তাহলে কি সত্যি Suvendu Adhikari লড়ছেন না? লড়তে ভয় পাচ্ছেন শুভেন্দু বাবু? এত বড় বড় কথা, মমতাকে যেখানে দাঁড়াবে সেখানে হারাবো, বুকের পাটার দম শেষ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Suvendu Adhikari কি সত্যি BJP র হয়ে লড়বেন না, নাকি এই রকম একটি খবর বাজারে রটিয়ে দিয়ে বিরোধী দলের যে পরিকল্পনা বা বিরোধী দলের যে রাজনৈতিক কৌশল সেটি ঘেটে দেওয়ার জন্যই Suvendu Adhikari বা BJP এই কৌশল অবলম্বন করেছেন? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।